বাংলাদেশ জাতীয়তাবাদী দল ভেড়ামারা উপজেলা শাখার অন্তর্গত বাহিরচর ইউনিয়ন বিএনপির পক্ষ থেকে আজকে যেই মশাল মিছিল নিয়ে প্রতিবাদ কর্মসূচি নিয়েছি আমরা, তার একটি মাত্র কারণ আমাদের প্রাণপ্রিয় নেতা, এই ভেড়ামারা মিরপুরের গণমানুষের নেতা, যেই নেতা এলাকার প্রত্যেকটি মানুষের সাথে সার্বক্ষণিক যোগাযোগ রাখে, মানুষের সুখে দুঃখে পাশে থাকে, তাকে মনোনয়ন না দেওয়াতে তার মনোনয়নের পুনর্বিবেচনার দাবিতেই আজকে আমরা মাঠে নেমেছি। আমরা দীর্ঘ 17টি বছর তার নেতৃত্বে আমাদের প্রাণপ্রিয় নেতা গণতন্ত্রের যুবপুত্র জনাব তারেক রহমানের নির্দেশনায় এই 17 বছর ফ্যাসিস্ট বিরোধী আন্দোলনে সম্পৃক্ত ছিলাম। আমরা আমাদের হাসি ভুলে গিয়েছি। আমাদের মামলা মোকদ্দমে আমরা অর্থনৈতিকভাবে ধ্বংস হয়েছি ফ্যাসিস্টদের কারণে। আজকে যে আমাদের মাঝে মনোনয়ন নিয়ে ধানের শীষের বার্তা নিয়ে আসতে চাচ্ছে, আমাদের একটি মামলার দেখভালও তিনি করেন নাই 17 বছরে। এই ভেড়ামারা মিরপুরের মাটিতে একটা দিনের জন্য সে আন্দোলন সংগ্রামে ছিল না। অতএব এই ব্যক্তিকে যদি ধানের শীষের মনোনয়ন দেওয়া হয়, এই ভেড়ামারা মিরপুরের মানুষ ধানের শীষের বিজয় এনে দিতে পারবে না। নিশ্চিত পরাজয় আমাদের। আর এই পরাজয় আমাদের অনেক দুঃখের কারণ। 17 বছর নির্যাতিত হয়েছি, আর আমরা নির্যাতিত হতে চাই না। ধানের শীষের প্রার্থী যদি বিজয় হয়, আমাদের বুকে বাতাস লাগবে। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান এবং আমাদের দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের কাছে আমাদের আকুল আবেদন, এই ভেড়ামারা মিরপুরের প্রাণের স্পন্দন, জনগণের নেতা, মাটি ও মানুষের নেতা, উন্নয়নের রূপকার খ্যাত অধ্যাপক শহিদুল ইসলামকে পুনর্বিবেচনা করে যদি মনোনয়ন না দেওয়া হয়, নিশ্চিত এই আসনে আমাদের পরাজয়। যদি এই আসন আমাদের পুনরুদ্ধার করতে হয়, অধ্যাপক শহিদুল ইসলামকেই মনোনয়ন দিতে হবে।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বাইচার ইউনিয়ন কর্তৃক আয়োজিত আজকের এই মশাল মিছিল, আপনারা জানেন সারা বাংলাদেশে যে সম্ভাব্য প্রার্থীর তালিকা ঘোষণা করা হয়েছে, সেখানে আমাদের প্রাণপ্রিয় নেতা কুষ্টিয়া জেলার উন্নয়নের রূপকার হিসাবে তাকে চিহ্নিত করা হয়েছে। বীর মুক্তিযোদ্ধা জননেতা অধ্যাপক শহীদুল ইসলামের নাম না থাকার কারণে সম্ভাব্য প্রার্থী তালিকার পরেই এই ভেড়ামারা মিরপুরের হাজার হাজার মানুষ গণতান্ত্রিক পদ্ধতিতে প্রতিদিনই আমরা কোনো না কোনো কর্মসূচি পালন করে যাচ্ছি। আমাদের দাবি একটাই, সেটা হচ্ছে এই বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বলেছিলেন যে কুষ্টিয়া জেলা তার নিজের এলাকা, তাই আমরা চাই না যে এই ভেড়ামারা মিরপুরের আসনটি ধানের শীষের প্রতীক নিয়ে কেউ পরাজয় বরণ করুক, যেহেতু শহীদ প্রেসিডেন্টের জিয়াউর রহমানের ঘোষণা নিজ এলাকা। বীর মুক্তিযুদ্ধ অধ্যাপক শহীদুল ইসলামের 47 বছর ধরে এই রাজনীতির সঙ্গে আছে। ওয়ার্ড থেকে শুরু করি ইউনিয়ন, উপজেলা, পৌর 9টি ওয়ার্ড, প্রতিটা মানুষের সঙ্গে তার নিবিড় সম্পর্ক, সবাইকে নাম ধরে সে চেনেন বা জানেন। এই ভেড়ামারা মিরপুরের কোন কোন ফ্যামিলি কোন কোন দল করে তাও তিনি জানেন, কিন্তু যাকে সম্ভাব্য প্রার্থী দেওয়া হয়েছে, আসলে আমরা পলিটিক্স করি দীর্ঘদিন যাবৎ, এই রাজনৈতিক মামলা, আমি আজ 28-30 বছর আমার রাজনৈতিক মামলা, এখন পর্যন্ত তার সঙ্গে আমার কখনো কোনোদিন কথা হয় নাই। এমন ইউনিয়ন থেকে শুরু করি, ওয়ার্ড থেকে শুরু করি, থানা পর্যায় পর্যন্ত কোনো নেতৃবৃন্দর সঙ্গে তার কোনো যোগাযোগ নাই, তার কোনো যোগাযোগ নাই। সারা মানুষের মধ্যে একটি কথা, অধ্যাপক শহীদুল ইসলাম যদি প্রার্থী ফেরত না পায়, মনোনয়ন না পায়, এখানে ধানের শীষ বিজয় হবার কোনো সম্ভাবনাই নাই। যার কারণে যেহেতু শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ঘোষণা, আমরা যারা দল করি, দলকে ভালোবাসি, আমরা কখনোই চাই না এই ধানের শীষের পরাজয় হোক এই সিটে, যেহেতু নিশ্চিত একটা আসন। অধ্যাপক শহীদুল ইসলামকে যদি পুনরায় পূর্ণ বিবেচনা করে এখানে প্রার্থিতা ঘোষণা করা হয়, আমরা 100% নিশ্চিত আমরা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানকে আমরা এই আসন নির্দ্বিধায় আমরা তাকে উপহার।
আপনারা জানেন যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সুযোগ্য মহাসচিব জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব কিছুদিন আগে বাংলাদেশের বিএনপির পক্ষে 237টি আসনের
একটু চুপ করো সবাই,
প্রার্থী ঘোষণা করেছেন। সেই প্রার্থী তালিকায় আমাদের নেতা তৃণমূল বিএনপির
একটু চুপ করেন সবাই।
আস্থার প্রতীক, যিনি আন্দোলন সংগ্রাম করেছেন নেতাকর্মীদের নিয়ে, দক্ষিণ পশ্চিম অঞ্চলের বিশিষ্ট পার্লামেন্টারিয়ান এবং ভেড়ামারা মিরপুর আসনের সাবেক সংসদ সদস্য, যিনি উন্নয়নের রূপকার হিসেবে পরিচিত এবং যিনি বিগত ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে রাজপথে থেকে আন্দোলন করেছেন, সেই নেতা আমাদের প্রিয় নেতা এবং তৃণমূল বিএনপির আস্থার প্রতীক অধ্যাপক শহীদুল ইসলামের নাম আসে নাই। তাই আমরা আমাদের দলের অ্যাক্টিং চেয়ারম্যান জনাব তারেক রহমানের কাছে বিনয়ের সহিত অনুরোধ করব যে এ আসনটি যদি ধানের শীষের পক্ষে পেতে হয়, তাহলে অবশ্যই আসনটি অধ্যাপক শহীদুল ইসলামের কোনো বিকল্প প্রার্থী নেই।
আমরা অধ্যাপক শহীদুল ইসলামকে প্রার্থী হিসাবে আমরা দেখতে চাই।
নেতৃবৃন্দ নেতারা যে ওপর থেকে যে অধ্যাপক শহীদুল ইসলামের নমিনেশন বাদ দিয়েছেন, তারই লক্ষ্যে আমরা আন্দোলন করে যাচ্ছি। ভেড়ামারা মিরপুর আসনটিতে যদি অধ্যাপক শহীদুল ইসলামকে না দেওয়া হয়, আমরা অবশ্যই হয়তোবা এই আসনটি হারাতে পারি। তাই আমার প্রাণের প্রিয় নেতা অধ্যাপক শহীদুল ইসলামকে এই আসনটিতে নমিনেশন দেওয়ার জন্য জোর দাবি জানাচ্ছি।